একটু ধুকে দেখো তো আসমান আমার লাইভ অন মাই পেজ আমাকে জানাও আজকে সকাল বেলা উঠে অনেক কিছু ঘটছে আমি তাদের সাথে একটু শেয়ার করি কালকে থেকে অনেক কিছু ঘটতেছে আজকে যেটা ঘটছে সেটা আমি তোমাকে জানাই সেটা হচ্ছে সকালবেলা উঠে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমার কাছের মানুষজন আমার বন্ধু বান্ধব আমাকে সকালবেলা কল দিচ্ছে টেক্সট করছে যে চমক বাইরে বের হয়েও না হিট লিস্টে তোমার নাম আছে কিছুদিন আগে কয়েকদিন আগে যেটা ঘটলো হাদি ভাইয়ের সাথে আমি জানি সবাই আমরা এটা নিয়ে বেশ সবাই দুশ্চিন্তায় আছে তো আমাকে কয়েকজন জাস্ট বললো আমার বাসা থেকে আমার বন্ধু বান্ধব বাসার বের বাইরে বের হই না বাসায় থাকো অ্যান্ড তখন আমি বললাম বন্দি থাকার থেকে রাস্তায় নেমে যদি আমি গুলি খাই সেটাও ভালো কারণ এটা হচ্ছে স্বাধীনতার জন্য আমাদের আজীবন আমরা আমাদের ভয়েস রেজ করেছি আমরা আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই আমরা খাঁচায় বন্দি থাকার জন্য বাঁচতে চাই না তো আর সবচেয়ে বড় কথা কি জানো মানে আমি বলতেছিলাম যে এই যে হিটলিস্টে নাম আসতেছে আমাকে থ্রেট করতেছে কালকে সারাক্ষণ আমার ফোনে মিনিমাম দুই তিনশো কল আসছে আমি নাম্বারটা বন্ধ করতে বাধ্য হয়েছি আমার একটা একটা নাম্বার ছিল জাস্ট মানে আমি এতগুলো ফোন কল এত হত্যা হুমকি আমাকে দিচ্ছে আমার মনে হচ্ছিল ভাই ইয়া আই হ্যাভ ডান সামথিং রিয়েলি গুড আমি জীবনে আমার দেশের জন্য কিছু একটা তো করছি যে এরা আমার পেছনে এভাবে লাগছে কিছু না করলে তো এভাবে লাগতো না পিছে সো লিস্ট এতটুকু শান্ত আমি নিজেকে দিতে পারতেছি যে ইয়াস আমার এই রুকায় চমক কোনো না কোনো ভাবে এই দেশে এবার দেশের মানুষের কোনো কোনো কাজে আসছে আমার জীবনটা আসলে মিনিংফুল মিনিংফুল হয়ে গেছে আমার জন্য এতটুকু ভাবে আর আর যদি ওরা আমাকে সত্যিই মেরে ফেলে বিশ্বাস করো ইট উইল বি আ বিউটিফুল গিফট ফর মি আমার জন্য একটা বড় ব্লেসিংস হবে দ্যাট আই ক্যান ডাই ফর মাই কান্ট্রি মানে এটা সঙ্গীতের মৃত্যু বলে তাই না আরে আম মানে ধরো সত্তর বছর বয়সে যে বৃদ্ধ হয়ে অনেক রোগ রোগ শোক নিয়ে হাঁটতে পারবো না ব্যক্তি ঘুরতে পারবো না এই মৃত্যুর থেকে দেশের জন্য আমাকে কেউ মেরে ফেলছে ড্যাম ইটস আ বিউটিফুল ড্যাথ গাইস মানে আমি আমি আমার বন্ধু বান্ধব আমার শুভাকাঙ্ক্ষী তোমরা যারা আসো আমার আমাকে নিয়ে তোমরা মানে যারা কনসার্ন দেখাচ্ছ যারা আমাকে বলতেছো চমক তোমার কিছু হয়ে যেতে পারে বিশ্বাস করো তোমরা কোনো মন খারাপ করো না তোমার আমাকে নিয়ে কোনো টেনশন করো না আমি যদি মনেও যাই তোমরা বিশ্বাস করো যে আমি খুব হ্যাপিলি মৃত্যুবরণ করছি আমি একটু স্যার না আমার জন্য কেউ স্যার হওয়া মানে প্রমিস নো নোয়ারি জাস্ট কোনো স্যাড স্ট্যাটাস না কিচ্ছু না ইফ আই ডাই আই ডাই উইথ প্রাইড ট্রাস্ট মিড আইল ইট উইল বি দ্য মোস্ট গ্লোরিফাইড ডেথ ফর মি সো অল দা আউমিলিকে পিপল যারা আমাকে থ্রেট করতেছ আপনারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করতেছ আপনারা আমি তুমি যত বাজে বলবা আমি তত মনে করি যে আমি আসলে তত মিনিংফুল কাজ করতে আমার আমার দেশের জন্য আমার দেশের মানুষের জন্য আমি আমি সেটা করে যাব তোমাদের কোন থ্রেটে আমি বাসায় বসে থাকব এটা চিন্তাও করো না তুমি তুমি যদি এসে গুলি করতে চাও আমি অফকোর্স ফাইট ব্যাক করার চেষ্টা করব জীবন বাঁচানোর চেষ্টা করব কিন্তু যদি মরে যাই কোনো আফসোস থাকবে না আমার কোনো আফসোস থাকবে না আমি আমি ইজে বের হচ্ছে যাচ্ছি ভালো লাগতেছে আমি আমি যাচ্ছি শাস ইভেন্টে একটা ইভেন্টে হ্যাঁ সবই বলে দিব আমি আমি আমার কোনো সমস্যা নেই আমি চাই তো আমি বললামই তো আজমান এফ আই এফ আই ডাই ইট উইল বি দ্য মোস্ট গ্লোরিফাইড ডেথ আমি আমি সত্তর বছর বয়সে যে রোগশোক হয়ে একটা নর্মাল মৃত্যুর থেকে এরকম একটা মৃত্যু যদি আমি আমার কপালে নসিব হয় এটার থেকে বড় কিছু হবে না আর শোনো কথা হতো আহ এট আর আরেকটা জিনিস দেখলাম যে আমার কিছু মিথ্যা কথা কথাবার্তা ছড়ো হচ্ছে এটাকে দেখছিলাম যে কি আমি পুলিশ হত্যার জন্য ইয়ার করছি ভাই মানে এই ধরনের আজকে কথাবার্তা না বলে মানে একটা কনস্ট্রাকের কথাবার্তা বলো মানে আর ইনফরমেশন আমার নামে জানা আর আমাকে কি যেন বিভিন্নভাবে আমাকে আজেবাজে পতিতা কিংবা মাগি বলার চেষ্টা করা হচ্ছে কিছুদিন আগে দেখলাম বেগম রোখিয়া সাক্ষাৎ হোসেন যে নারী শিক্ষা অগ্রদূত তাকে মাগি বলা হচ্ছে তাকে আজেবাজে কথা বলা বলা হচ্ছে তাকে দুষ্ট চরিত্র দুষ্ট নারী বলা হচ্ছে তো আমি বুঝে গেলাম এই সোসাইটিতে কিছু দুষ্ট মানুষ আছে যাদের যারা নারীদেরকে যখন অবদামন করতে পারে না একটা নারীর ভয়েস যখন বন্ধ করতে পারে না তখন তাদেরকে মাগি হিসেবে হিসেবে চিহ্নিত করতে চায় যতবার তোমরা আমাকে এই ধরনের আছে তোমরা না আমার পাশে আমি দেখেছি আমার আশেপাশে অনেক ভালো মানুষ আছে যারা আমাকে আমি তাদের ভালোবাসায় আবেগে আপ্লুত আসলে আর যারা দুই একজন মানুষ যে আওয়ামী লীগের যে দুষ্ট লোকজন যারা আমাকে এগুলো বলার চেষ্টা করছো আমি এটা বুঝে গেছি তোমরা যতবার আমাকে বাগি বলবা ততবার আমি বোঝে করবো যে আমি একটা গ্লোরিফাইড নারী আমি আমি কিছু করতে পেরেছি আমার মানুষের জন্য কিছু করতে পেরেছি সো এভরি টাইম ইউ ইট মানে আমার একটা বালও ছেড়ে গেল না বালরা থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমি বাইরে ঘুরবো মুক্ত পাখির মতো স্বাধীনভাবে ঘুরে বেড়াবো আমি কারো ভয়ে কারো গুলি খাওয়ার ভয়ে আমি বাসার মধ্যে বসে থাকবো না করে ফেলো গুলি থ্যাংক ইউ সো মাচ